নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং ভালো থাকবেন, আমি এই কামনাই করি। আজ আমার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন আমি কি বলতে চলেছি। আমার অনেক বন্ধুরাই যারা ভাবছেন যে ইউটিউব চ্যানেল খুলব, আমার এই ভিডিওটা কিন্তু আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং মনের দিক থেকে কিন্তু অনেকটাই জোর পাবেন। ইউটিউবে চ্যানেল খুলেছি মানে ইউটিউবের কিছু নিয়ম না জেনেই আমাদের ধারণা ছিল কি ভিডিও বানাবো আর ইউটিউবে আপলোড দেবো, তাহলেই কিন্তু সব কিছু হয়ে যাবে। তার বাইরেও যে কিছু আছে সত্যি বন্ধুরা আমরা কিছুই জানি না। তো থাম্বনেল করা বা এসইও করা, এত কিছু কিন্তু আমরা জানি না। তো আমরা প্রথমত ভিডিও বানিয়ে কিছুদিন ছাড়ছিলাম। তো প্রথম ভিডিওতে 20টা 25টা করে ভিউস আসছিল, তাই যেন আমাদের মনে হয়েছিল অনেক যে আমি একটা ভিডিও ছাড়ছি 20 জন 15 জন দেখছে, এতজন। প্রথম যখন একদম আমি কিন্তু ফার্স্ট ইউটিউবে যে ফার্স্ট মান্থে আমি কথা বলছি, তারপরে এক সপ্তাহ পরে তখন হচ্ছে তালের সিজন ছিল, একটা আমি ভিডিও বানিয়েছিলাম তালের মুসলি পিঠে। সত্যিই আমার জীবনে ওইটাই সবথেকে মানে কি বলবো ভাইরাল ভিডিও বলা যেতেই পারে। যেখানে 100-150 ভিউজ আসছিল, ওটা কিন্তু আমার ভিউজ এসছিলো 27,000। 27,000 ভিউজটা আমার কাছে যেন প্রচুর। আমি খালি ভাবছি এত ভিউজ, এত লোক আমার ভিডিও দেখেছে। যখন 100-200 হচ্ছিলো তখনও কিন্তু মনের জোর খুব একটা পাইনি, কারণ ভাবছিলাম যে এক সপ্তাহ হয়ে গেল সেই একই ভিউজ আছে, বাড়ছেও না আর কমছে না। মানে যে ভিডিওগুলো মানে ছাড়ছিলাম 50টা 100টা 150টা 200টা পর্যন্ত হায়েস্ট ছিল। তারপর 10 দিনের মাথায় যে একটা ভিডিও আপলোড করলাম, ওই বলছিলাম যেটা তালের মুসলি পিঠে, 27,000 ভিউজ হয়েছে, একদম কিন্তু ভাইরাল। আমরা কি আনন্দ করছিলাম যে যাই হোক ইউটিউবে একটা ভিডিও আপলোড করলাম, নতুন চ্যানেল খুলে 10 দিনের মধ্যে 27,000 ভিউজ হয়েছে। সেখান থেকেই কিন্তু কিছুটা মনের জোর পেয়েছিলাম যে মনে ভাবতাম যে কষ্ট করলে কিন্তু একদিন না একদিন সফলতা আমরা পাবই। তো তারপর থেকে যেন আরও বেশি কষ্ট শুরু করলাম, মানে যতই কষ্ট হোক না কেন ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আপলোড দিয়ে শেয়ার করতাম। আর আমার চ্যানেলে 1000 ভিউজ এবং 4000 সাবস্ক্রাইব কিন্তু 7 মাসে হয়ে গেছে, 7 মাস হয়েছে। আর প্রথমত আমার চ্যানেলে 4000 ভিউজ মানে 4000 ওয়াচ টাইমটা আগে হয়েছিল, তারপরে সাবস্ক্রাইবটা একটু কম ছিল, মানে 2 মাস আগে হচ্ছে 4000 সাবস্ক্রাইব 4000 ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, তার 2 মাস পরে কিন্তু 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। মানে এত কম সময়ের মধ্যে যে সফলতার মুখ দেখতে পাবো কোনো দিনই কিন্তু আমরা ভাবিনি। আর আপনারা আছেন বলেই, মানে আপনারা কিন্তু ছিলেন বলে আমরা এই জায়গাতে এসে পৌঁছাতে পেরেছি, না হলে কিন্তু এই জায়গাতে কোনো দিনই পৌঁছাতে পারতাম না। আমি ইউটিউবে একটু জার্নিং সম্পর্কে বলবো। ইউটিউবের জার্নিং কিন্তু আমার মনে হয় খুব একটা সহজ ব্যাপার নয়। আমরা যখন মানে চ্যানেল খুলেছিলাম তখন ভেবেছিলাম ও আর কি এমন, সত্যি কথা যেটা বন্ধুরা, আমি রান্না করতে ভালোবাসি, আমি রান্নার ভিডিও বানাবো, আপলোড দেবো, ব্যাস এইটুকুনি শেষ, এইটাই আমাদের ধারণা ছিল। কিন্তু একদমই নয়, ইউটিউবের জার্নি কিন্তু প্রচুর কষ্ট। মানে খাওয়া দাওয়ার মেন কথা, খাওয়া দাওয়ার একদম ঠিক থাকে না আমাদের। কখনো খেতে কিন্তু 4টে বেজে যাচ্ছে, 5টা বেজে যাচ্ছে, যে দুপুরের যে খাবারটা 12টা 1টার ভিতর খাবো কোনো দিনই কিন্তু আমাদের সম্ভব হয়নি। 4টে 5টার আগে কোনো দিনই আমরা খেতে পারিনি। আমি সব কিছুই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা ভিডিও হয়তো আপনারা দেখছেন 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, কিন্তু একটা ভিডিও তৈরি করতে গেলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা থেকে 4 ঘন্টার কমে একদমই হয় না। সত্যি কথা, এটা কিন্তু একদম রিয়েল ঘটনা। আর মানে আপনারা যে আমাদের সঙ্গে আছেন এইটা জেনে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর একটা কথা না বললে নয়, আপনারা কিন্তু কমেন্ট করছেন, সত্যিই কিন্তু খুবই ভালো লাগছে। আর ভালো লাগার পিছনেও কিন্তু একটা খারাপ আছে। আগে প্রথমত আমি বলছিলাম মুসলি পিঠেটা আমার ফার্স্ট এক মাসের ভিতরে কিন্তু আমার 27,000 ভিউজ হয়েছিল। আর এখনকার কথা আমি বলছি, এখন আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো এখন সেই ভিডিওর ভিউজ হচ্ছে 5 লাখ। তো সেই ভিডিওতে কিন্তু মানে প্রচুর ভালো কমেন্ট, কিন্তু আবার প্রচুর কিন্তু খারাপও কমেন্ট আছে। সত্যিই খারাপ কমেন্ট পড়লে মনটা খুবই খারাপ লাগে। তখনই যেন মনে হয় যেন ইউটিউব করব না করব না, ছেড়ে দেবো, এই রকম কিন্তু সত্যিই মনে হয় এত কষ্টের পরেও যদি খারাপ কমেন্ট পাই। কী বলুন তো, ইউটিউব যে জার্নিংটা কিন্তু আমরা যখনই একটু উপরের দিকে উঠতে চাই, কিছু শ্রেণীর মানুষ আছে, সত্যি কথা এটা, নিচে লাবিয়ে কিন্তু দেওয়ার চেষ্টা করে। আমরা কিন্তু আগে কোনো দিনই বুঝতে পারিনি, এই ইউটিউব জগতে প্ল্যাটফর্মে এসেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে কিছু মানুষ ভালো আছে, আবার কিন্তু কিছু মানুষ কিন্তু খারাপ চায়। কখনো আগে মনেই হয়নি, ভাবতাম সবাই তো ভালোই বলছে তাহলে নিশ্চয়ই ভালো, কিন্তু না, ভালোর ভিতরেও কিন্তু খারাপ আছে। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই আমি এই কথাটা বলছি। আপনাদের সঙ্গে যদি এই রকম হয় অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন।
আজ কিন্তু আমার দু একটা ভিডিওতেই মানে 1000টা সাবস্ক্রাইব পূর্ণ করে দিয়েছে এবং 4000 ওয়াচ টাইমও পূর্ণ করে দিয়েছে। সত্যিই ভিডিও যদি ভালো হয় বা মানে ভাইরাল হয়, আপনাদের কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু সবাইকে বলছি ইউটিউব প্ল্যাটফর্মে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। কিছু দিনের মধ্যেই কিন্তু আমি গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। আর এই সবই কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি পাশে না থাকতেন আমি কিন্তু এই জায়গাতে একদমই আসতে পারতাম না। এই গুগল অ্যাডসেন্সটা যখনই প্রথম আমাদের বাড়িতে আসে, আমি কিন্তু আপনাদের একটা ছোট্ট করে ভিডিও দেখেছিলাম। বেশি তখন আমি কথা বলতে পারিনি, কারণ আমার বাবা মারা গিয়েছিলেন, আপনারা জানেন। আর যেই দিনকেই এটা আসে সেই দিনেই কিন্তু আমার বাবার কাজ চলছিল, তাই আমি আর বেশি কথা বলতে পারিনি। আর এটা আমার কাছে মনে হয় যে সোনার হরিণ বলা যেতেই পারে, আমি মনে করি। কারণ এই যে গুগল অ্যাডসেন্সটা হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু youtube platform থেকে কিছুই আপনারা ইনকাম করতে পারবেন না। যে এত কষ্ট করছেন কিছু না কিছু পাওয়ার জন্যই তো, আমরা যা কিছুই করি না কেন কিছু না কিছু পাওয়ার জন্যই তো করছি। যে এখান থেকে একটা জায়গায় দাঁড়িয়ে যাব, এখান থেকে একটা নিজের পরিচয় তৈরি করব, তার জন্যই তো আমরা এত কষ্ট করছি। ভিডিও কিন্তু জীবন পাল্টে দিতে পারে যদি সেই ভিডিওর কন্টেন্টটা খুবই ভালো হয়। এবার আমি আসি মনিটাইজেশান নিয়ে। মনিটাইজেশান প্রায় এক সপ্তাহ ভিতরে কিন্তু চালু হয়ে গিয়েছিল। আর যখনই মানে চ্যানেলটা ভেরিফিকেশান হচ্ছিলো, আরও সব বিভিন্ন সব রুলস ছিল। আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। তো যখনই মানে চ্যানেলটা চেকিং চলছিল যে চ্যানেলের মধ্যে কিছু আছে কি না, তো এক সপ্তাহ পরেই তো মনিটাইজেশান চালু হয়েছে। একটা দিন অর্থাৎ 24 ঘন্টা যাচ্ছে, আমাদের কাছে যেন মনে হচ্ছে এক বছর কেটে যাচ্ছে। মনে হচ্ছে কখন জানাবে, কখন মানে জানাবে ইমেলে যে আপনার চ্যানেলটি মনিটাইজেশান হয়ে গেছে। একটা দিন যাচ্ছে আর আমাদের কাছে মনে হচ্ছে যেন একটা বছর কাটছে। সেই সময় এত মানে কি বলবো, কষ্টের দিন যেন যাচ্ছিল। কিন্তু তার ভিতরেও কিন্তু আমি ভিডিও বানানো স্টপ করিনি। মনের জোরটা আমি রেখেছি যে আমি এত কষ্ট করছি, হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আমি একটা জায়গায় অবশ্যই পৌঁছাতে পেরেছি। তখন আমি মনে ভাবছিলাম যে আমি এত কষ্ট করেছি, একটা জায়গায় কি আমি পৌঁছাতে পারবো না, এইটাই আমার মনে হচ্ছিল। তো সেইটাই কিন্তু ঠিক, আমি একটা জায়গায় কিন্তু অবশ্যই পৌঁছাতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারা সাথে ছিলেন, পাশে ছিলেন বলে এইটাই সম্ভব হয়েছে। আমি আরও কথা একটা বলছি, কিছু শ্রেণীর মানুষ আমি এই যে ইউটিউবে ভিডিও করছি, মানে কি বলবো, কি ভাষায় বলবো আমি বুঝতে পারছি না। মানে অট্টহাসি যেটা বলা হয় না, সেইটাই, যে ইউটিউব করে কি হবে, ও অনেক রকম দেখেছি, ও দুদিন বাদে আবার ছেড়ে দেবে, ও সব জানা আছে।
আমি তাদেরকে বলতে চাই, ভাই যদি কষ্ট করে যদি কিছু করো না, সেখান থেকে অতি সহজে কিন্তু বেরিয়ে আসা যায় না। কষ্ট করলে তার ফল অবশ্যই পাওয়া যাবে। আমি তাই বলছি, কারোর পিছনে লেগো না, নিজের কাজটাই নিয়ে থেকো। আজ কিন্তু আপনাদের দাদাভাই নেই, মানে ক্যামেরাটা কিন্তু আমিই করছি। কি মনে হলো, সময় কিন্তু একদমই কাটছিল না, যেন মনে হয় আমি আপনাদের সঙ্গে কিছু শেয়ার করলে আমার মনটা ভালো লাগবে। আপনাদের সঙ্গে থাকতে থাকতে আপনাদের কিন্তু আমি আমার ফ্যামিলির একজন মনে ভাবি। যা কিছুই কষ্ট হোক না কেন আমি মনে করি আপনাদের সঙ্গে শেয়ার করলে আমার কিছুটা যেন মন হালকা লাগে। তাই হঠাৎই, মানে এটা কিন্তু কোনো কিছু প্ল্যান ছিল না, হঠাৎই মনে হলো যে আমি কিছু শেয়ার করি, তাই আমি নিজেই ক্যামেরা করে কতটা ভালো হবে বা কতটা কী পিকচার আমি সত্যিই বলতে পারছি না, আমি কিন্তু সব কিছু নিজেই করছি। আমি একটাই বার্তা সবাইকে দিতে চাই, আমার বোন বলুন, দিদি বলুন, বৌদি বলুন, মা, মাসিমা, কাকিমারা, সবাইকেই আমি উদ্দেশ্য করে বলছি, আপনাদের যদি ইচ্ছা হয় ইউটিউব করার, অবশ্যই কিন্তু এগিয়ে আসবেন, পিছিয়ে থাকবেন না। আর কারোর কথা কিন্তু একদমই কান দেবেন না, এক কান দিয়ে শোনাবেন আর একটা কান দিয়ে বার করে দেবেন। কারণ অর্থাৎ আমি কারোর টাকা খাই না, অর্থাৎ কারোর কথা আমরা শুনবো না এবং মানবো না। নিজেই ইনকাম করে দেখিয়ে দাও যে হ্যাঁ আমিও পারি। আর যারা তোমার টোন কাটছে বা পিছনে লাগছে, মানে টেনে পিছনে ফেলে দেওয়ার কথা ভাবছিল, তারাই একদিন না একদিন অবশ্যই বুঝতে পারবে যে আমরা এইটা করে অনেকটা ভুল করেছি। আফসোসটা তখনই কিন্তু পেয়ে যাবে। আর সত্যিই কিন্তু খারাপ কমেন্ট পড়ে মনটাও খুবই খারাপ লাগে। আর অনেক সময় কিন্তু আমি কান্নাকাটিও করেছি। আর মনে হয়েছে যে সত্যিই ইউটিউব এত দূর কষ্ট করে এসে আর করব না, ছেড়েই দেব। কিন্তু আপনাদের দাদাভাই অনেকভাবেই কিন্তু মেন্টাল সাপোর্ট দিয়েছেন যে একটা ভালো জায়গায় যেতে গেলে কিন্তু খারাপের পথ পেরিয়ে তবে কিন্তু ভালোর পথে যেতে হয়। কেউ কোনো দিন ভালো পথ সোজাসুজি পায় না, অনেক আঁকা বাঁকা পথ থাকে, সেই পথ পেরিয়ে তবে কিন্তু ভালোর পথের দিকে পৌঁছানো যায়। অনেক বোঝানোর পরে আমি আবার মানে মেন্টালটা আবার ঠিক করেছি। আর যেসব বন্ধুরা কমেন্ট করেন, খুবই ভালো ভালো কমেন্ট করেন, সত্যিই খুবই ভালো লাগে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আর বেশি কমেন্ট কিন্তু আসে, একটা কথা আমি বলবো, মানে প্রত্যেক দিনই কিন্তু আমি কমেন্ট করি এবং প্রত্যেক কমেন্টের কিন্তু অ্যান্সার দিই। আর বেশি কমেন্ট আসে যে দিদিভাইয়ের হাসিটা খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমি কিন্তু সব সময় কিন্তু হেসে হেসে কথা বলতেই পছন্দ করি। যে ক্যামেরার সামনে হাসবো, ক্যামেরা অফ হয়ে গেলে আবার আমার মুখটা গোমড়া মুখো মতো, একদমই কিন্তু নয়। আমি ছোটোই থেকে এই রকমই, আমি একটু হাসতে বেশি ভালোবাসি। আমি মনে করি কি, জীবন একটা, যতদিন বাঁচবো একটু আনন্দ করে বাঁচবো। টাকা নাও বা থাকতে পারে, কিন্তু হাসি আনন্দটা কিন্তু আমাদের নিজের হাতে, সেটা কিন্তু কারোর হাতে নেই। অর্থাৎ আমি এইটাই মনে করে কিন্তু সব সময় কিন্তু আমি হাসি। আমি প্রত্যেকটা বাড়িতে 24 ঘন্টা থাকি আমি, মানে সব সময় কিন্তু আমি সব সময় আমি হেসে হেসে কথা বলি। আমার এখন বর্তমান সাবস্ক্রাইব কিন্তু 18,000, আর এত হবে আমি কোনো দিনই ভাবতে পারিনি। আপনাদের তারেই কিন্তু সম্ভব হয়েছে বলে কিন্তু আমি এক কথা বারবার বলছি, সব কিছুই আপনাদের তারে। আর আপনারা কিন্তু সবসময় আমাদের এইভাবেই পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন। আর আমি কিন্তু এখনও পর্যন্ত সত্যি কথা ইউটিউব থেকে কোনো পেমেন্ট পাইনি। তো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েই আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব অবশ্যই, কারণ আমি আপনাদের জন্য যেটা পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলে তবে আমার মনটা হালকা হবে। আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাই মানে বকর বকর করেই যাচ্ছেন। আপনারা কিন্তু প্লিজ এই একটু হয়তো বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, কিন্তু দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। আমি কেমন আমি বলছি, আমি কিন্তু একদমই চুপচাপ থাকতে ভালোবাসি না। আরও একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি আমি, কত কথা বলবো, মনে কিন্তু অনেক কথা আসছে কিন্তু বলতে পারছি না। মনে হয় এইটা আগে বলবো না ওইটা পরে বলবো, এইভাবেই কিন্তু অনেক কিছুই গুলিয়ে যাচ্ছে। যেই ভিডিও শেষ হবে তখনই আমার মনে হবে এ বাবা আমি এটা বলবো বললাম, ওইটা বলে ফেললাম, যা, এইটাই কিন্তু আমার মনে হয় প্রত্যেকটাই ক্ষেত্রে। যেমন হচ্ছে recipe র সময় যখনই ভিডিও বানানো হয় আমি মনে ভাবি কিন্তু আমি আমার বন্ধুদের সঙ্গে এই কথাটা বলবো, এই কথাটা শেয়ার করব, কিন্তু ক্যামেরার সামনে অনেক কথাই ভুলে যাই। তারপর যেই ক্যামেরা অফ হয়ে যায় তখনই আমার মনে খুবই কষ্ট লাগে যে আমার বন্ধুদের সঙ্গে আমি ভাবলাম এই কথাটা শেয়ার করব, যা এই কথাটাই বলতে ভুলে গেলাম, এইটা কিন্তু আমার মনে হয়। তাই আজও এখানেও ভুল হয়েছে, একটা কথা আমি বলবো কিন্তু ভুলে গেছি। আমি যখনই মনিটাইজেশান অ্যাপ্লাই করলাম ঠিক কিন্তু 8 দিনের মাথায় কিন্তু এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি খুবই তাড়াতাড়ি। সত্যি মানে কি বলবো, সব কিছুই আমার জন্য যেন খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। এই গুগল অ্যাডসেন্সটা আমার কাছে কিন্তু অনেক মূল্যবান জিনিস। আমি কিন্তু সত্যিই মানে কি খুবই ভালোবেসে ফেলেছি। আর এইটাই আমার এখন বলা যেতে পারে জীবন। আর আমরা প্রত্যেকটাই জিনিস কিন্তু যদি না জানি গুগল সার্চ করেই পাই, আর সেই কিন্তু গুগল অ্যাডসেন্স আমার হাতে, মানে বুঝতে পারছেন কতটা মূল্যবান জিনিস। ইউটিউব প্ল্যাটফর্মটা আমার এতটাই ভালো লাগে, কি বলবো, সংসারের কাজ খুবই তাড়াতাড়ি সেরে নিয়েই মানে যতটা সময় পাই আর কি, আমি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে সময় কাটাই, আমার খুবই ভালো লাগে সত্যি। এখানে থাকতে থাকতে এই যে 9 মাস আছি এখানে, এত ভালো লাগে আমি কি বলবো সত্যি, মানে আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসায় এখানে আমি থাকতে পেরেছি আমার মনে হয়। আর এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই একদম মেন রোড। আপনারা কিন্তু, আমি যখনই ভিডিও বানাই অনেক সময় কিন্তু গাড়ি ঘোড়ার আওয়াজ আপনারা পান, একদমই বাড়ির সামনে মেন রোড। এই দেখুন বন্ধুরা, মারা গিয়েছে, গাড়ি যাচ্ছে। আকাশের দিকে দেখুন, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, সূর্য কিন্তু পাটে যাচ্ছে। কত সুন্দর সিনারিটা লাগছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আজ আমি মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং প্রাকৃতিক পরিবেশ কিন্তু কিছুটা আমি পারলেও শেয়ার করলাম। সত্যিই আমি সব দিক থেকেই খুশি, আমার মনটা কিন্তু আজকে খুবই ভালো। আর একটা কথা, একটা দুটো ভিডিও যদি ভালো কন্টেন্ট হয়, ভাইরাল হয়ে গিয়ে কিন্তু একটা দুটো ভিডিও দিয়েও কিন্তু মনিটাইজেশান অন করা যায়। আমি এই বার্তাটাই আপনাদেরকে দিতে চাই। আপনারা মনের জোর রাখবেন। যেসব ইউটিউবাররা এখনও পর্যন্ত ছোট ছোট, 1000 সাবস্ক্রাইব হয়তো পূরণ হয়নি, 1 বছর 1.5 বছর 2 বছর কেটে গেছে, আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে আমরা আর হয়তো ইউটিউব প্ল্যাটফর্মে পৌঁছাতে পারবো না, 1000 সাবস্ক্রাইব করতে পারবো না। আমি সেই সব বন্ধুদেরকেই বলছি, মনের জোর কিন্তু একদমই হারাবেন না। মনের জোর আরও মানে শক্ত করুন আর নিজেকে ভাববেন আমি একদিন যাবই, ইউটিউব প্ল্যাটফর্মে আমি পৌঁছাতে পারবো এবং 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম আমারও হবে। তাই বলছি, আপনারা কেউ ভিডিও আপলোড করতে করতে হঠাৎভাবে ছেড়ে দিয়ে চলে যাবেন না। ভালো কন্টেন্ট আনুন, অবশ্যই একদিন না একদিন সফলতার পথ দেখতে পাবেন। আর এই ভিডিওটা আমি বেশিক্ষণ আর বাড়াবো না, অনেক বেশি হয়ে গেছে। প্লিজ আপনারা একটু কষ্ট করে এই ভিডিওটি দেখে নেবেন আর আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এইটুকুনি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি। আর এখানেই এই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।